হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চলুন শাকিব অপুর জীবনের একটি মজার ঘটনা শেয়ার করলেন অপু, সেটা শোনা যাক।
হয় না যে মানে শিডিউল দিয়েই যাচ্ছি, দিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের তো এন্ড অফ the day একটা রেমুনারেশনের জায়গাটা থাকে, তো সেটা বলাও যাচ্ছে না, কিছু মানে ইয়েও যাচ্ছে না।
অবশ্যই।
এখন
অপু বিশ্বাসের জন্য হাত ভেঙে ফেলেছিলেন সুপারস্টার শাকিব খান, ব্যান্ডেজ নিয়ে উপস্থিত হয়েছিলেন শুটিং স্পটে। দেখুন কি বলেন।
এতটাই সিনিয়র এবং এতটাই আমাদের পরিচিত কাছের মানুষ, কাছের মানুষের কাছে যত ঝামেলা।
বন্ধু-বান্ধব। হ্যাঁ।
তো যেটা হয়েছে যে সকালে এখন পুরো সেট বসে আছে, কোনোভাবে আসছে না, আসছে না।
হুম।
আমিও তো একটু বোকা টোকা ছিলাম।
কতটা বুদ্ধি থাকলে এমন অদ্ভুত কাজ করা যায়।
পরবর্তী সময় শুনলাম যে হাতে ব্যান্ডেজ করা আর ফাইটের দৃশ্য দিন। পরে যাই হোক আসছে, যথারীতি হিরো হাতে ব্যান্ডেজ ট্যান্ডেজ করেই আসছে। পরে প্রযোজক আর কোনো কথা বলেনি, সোজা গিয়ে বলল যে ভাই একটু মেকআপ রুমে আসো, তোমার কাগজের পেপারসের যে কাজটা আছে ওটা সারি। পেপার সারার পর দেখি সে ফাইট করতেছে। আমি বললাম, তোমার হাতে ভাঙা? বলছে ওটা ঠিক হয়ে গেছে।
<laughs> অদ্ভুত, অদ্ভুত।
আসলে ঘটনাটা ঘটেছিল ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান একটি সিনেমায় শুটিং করছিলেন। দিনের পর দিন কাজ করছিলেন, তাদের রেমুনারেশনটা তাদের যে প্রযোজক পরিচালক তারা পরিশোধ করছিলেন না। সুপারস্টার শাকিব খান এক বুদ্ধি বার করলেন। হাত ভেঙে, যেহেতু ফাইটিং দৃশ্য ছিল সেদিন, হাত ভাঙা থাকলে সেটা করা সম্ভব নয়, আর তাই সে হাতে ব্যান্ডেজ বেঁধে উপস্থিত হয়েছিলেন শুটিংয়ে। আর যেহেতু অপু বিশ্বাস জুনিয়র, তাই সবার আগে সে শুটিংয়ে হাজির থাকতেন সবসময়, অবশ্যই শাকিব খানের আগে। সে উপস্থিত আছেন, শাকিব খান হাতে ব্যান্ডেজ বাঁধা অবস্থায় সেটে ঢুকলেন। তাকে দেখে অবাক হয়ে গেলেন অপু বিশ্বাস এবং বুঝলেন যে আজকে শুটিং প্যাক আপ, কোনোভাবেই শুটিং হবে না। তিনি নিজেও বলেছেন তিনি একটু বোকা ছিলেন, অত 7 5 13 তিনি বুঝতে পারতেন না। যখন প্রযোজক পরিচালক তাদের কাগজপত্র নিয়ে এসে এবং যে টাকাটা পাবে হিসাব করে বুঝিয়ে দিল, শাকিব খান হাতের ব্যান্ডেজ খুলে শুটিং করার জন্য প্রস্তুতি নিল। অপুকে বলল চলো শুটিং করি। অপু বলল তোমার হাতে ব্যান্ডেজ, হাত যে ভাঙা। শাকিব বললেন হাত এখন ঠিক হয়ে গেছে, চলো। আসলে পুরো ব্যাপারটাই ছিল, যেহেতু সেই প্রযোজক কিংবা পরিচালক অনেক সিনিয়র ছিলেন, তার কাছে রেমুনারেশনের টাকাটা চাওয়াও তাদের পক্ষে সম্ভব ছিল না কিংবা কিছুটা লজ্জার ছিল। আর তাই শাকিব খানের এই ব্যতিক্রমী বুদ্ধি বের করে তাদের রেমুনারেশনের টাকাটাও আদায় হলো, কাজটাও হলো।
অপু বলেন, এই বুদ্ধি শাকিবের মাথায়, এটা আমি কল্পনাও করতে পারিনি। আমার আসলে সেই দিনগুলোর কথা এখনো মনে পড়লে অনেক বেশি হাসি পায়। একা একা যখন থাকি আমার সেগুলো মনে পড়লে আমি একা একা হাসি। মাঝে মধ্যে জয় বলে, মা তুমি হাসছো কেন? আমি বলি, একাই হাসছি, আমি পাগল। আসল ব্যাপারটা হলো শাকিবের এই যে কাজ, এই যে বুদ্ধি, এগুলো কিন্তু ওর আগে থেকেই ছিল, হয়তো বা খাটাবার জায়গাটা ছিল না। বর্তমানে এত চমৎকার চমৎকার কাজ করছেন যে কাজগুলো আসলেই অন্যরকম। বন্ধুরা, ঢালিউড কুইনের কাছ থেকে এই যে আপনারা এত মজার মজার গল্প শোনেন, এগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।